আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সজিনার ডাঁটা রান্না এবং খুব সহজে টেস্টি একটা রান্না কিভাবে আপনারা করবেন সেটার। তো প্রথমে আমি সজিনার ডাঁটাগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলাকে আমি সুন্দর করে কেটে ছিলে নিব। মানে আপনাদের দেখাবো, এটা অনেকে টুকরো টুকরো করে নিয়েছিলেন, আবার এভাবে প্রথম থেকে একদম বড় আঁশ করে তুলেছিলেও হয়। এটা অনেকেই খান, সবাই পরিষ্কার করতে জানেন, তাই অসুবিধা নাই। আপনাদের দেখাচ্ছি, আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। নিয়ে বটি দিয়ে হোক যে হাত চাকুতে পারেন, অসুবিধা নেই। আপনারা এভাবে পরিষ্কার করে নেওয়ার পর এগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে মানে এই রান্নাগুলো আমি আপনাদের দেখাবো, মানে আমি প্রেশারেই দেখাবো প্রেশারে কীভাবে মানে মই মশলা না কষিয়ে এবং কেমন করে খুব সুন্দর সহজে রান্না করা যায় এবং এটা খুব টেস্টি লাগে, আমরা খাই এভাবেই, বেশিরভাগ খাই আমরা সজনে ডাঁটা রান্না। খুব অল্প সময় হয়ে যাওয়ার জন্যে, তাই জন্য আমরা এভাবেই করি। তাই আমি প্রথমে প্রেশার কুকারে তেল নিলাম পরিমাণ মতো, আপনারা যতক্ষণ রান্না করবেন সেই হিসেবে আপনারা তেল নেবেন। তেল তো আর বলে দেওয়ার কিছু নয়। আমি এখানে যতটুকু নিচ্ছি তত তেল 3 টেবিল চামচ তেল দিয়েছি, আর 3টা মরিচ কাটা দিলাম, 3-4টা। আর এবার দিয়ে দিলাম মরিচটা আমি আগে একটু তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিই, তাহলে মরিচের তিতা ভাবটা লাগে না। তারপর আমি এখানে 1.5 চা চামচ পেঁয়াজ বাটা দিলাম। দেওয়ার পরে আমার সজনা বেশি ইয়ে না তো, তাই অল্প অল্প দিচ্ছি। তারপর আদা রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ এখন দিয়ে দিলাম। এটা হালকা, খুব বেশি কষানোর দরকার নাই, মানে এটা মাখানোর মতোই, খালি মই মশলাগুলো দিতে যেটুকু আপনার কষে গেল। তারপর আমি হলুদ দিলাম 1 চা চামচ, আর মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, আর লবণ দিলাম হচ্ছে আপনার 1 চা চামচ, খুব বেশি দরকার নাই। আর অল্প একটু পানি দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা বেশি কষাই নাই, মানে মই মশলা দেওয়ার কারণে তেলটা দিতে দিতে আমার যেটুকু কষলো এই আর কি, তার থেকে আমি আর বেশি কষাইনি। তো এটা এখন আমি পানি দিয়ে পরিমাণ অল্প একটু পানি দিয়ে এখন যে সজনে ডাঁটাগুলো দিচ্ছি, মানে এক এক করে দিচ্ছি জন্যই আমি এই যেটুকু আমার হিটে কষতেছে, এর বেশি কিন্তু আমি কষাচ্ছি না। এখন সজনে ডাঁটাগুলো দিয়ে একটু নেড়াচেড়া করে নিয়ে আমি এই যে অল্প সামান্য মুসুরির ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি দিচ্ছি না, খুব বেশি দিবেন না, অল্পই দিবেন। অল্প দিলে এই সজনা অনেক সময় তিতা ভাবটা লাগে, সেই তিতা ভাবটা লাগে না এবং একটু ঝোলঝোলও হয়, মানে একটু থকথকা টাইপও হয়, যেটা দিয়ে ভাত মাখায় খেতেও খুব স্বাদ লাগে, আর একটু ঝোলটাও একটু গাঢ় গাঢ় হয় এবং স্বাদও অনেক গুণ বেড়ে যায়। তো এই জন্যে আমি এই যে দিয়ে দিলাম মুসুরির ডাল। দেওয়ার পর দেখলেন তো আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা আটকাই দিলাম। কোনো কষানো টষানো আমি বেশি কিছু করি না সজনে ডাঁটা। ঠিক এভাবে রান্না করলেই খুব টেস্টি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনার বেশি টাইম লাগে না। খালি একটা প্রেশারে সিটি উঠতে আর কত টাইম লাগে। তো আমি একটা সিটি তুলে আপনাদের দেখাই দিচ্ছি। এই সিটিটা হচ্ছে আপনারা ওঠার পর পরেই কিছুক্ষণ পরেই আপনারা সিটি খুলে বের করে ফেলবেন, কারণ সজনে ডাঁটাটা তো বেশি চাপে ভাপের দরকার হয় না, অল্প একটুতেই হলেই হয়ে যায়। আর মুসুরির ডালও তো বেশি টাইম লাগে না। তো এই দেখেন আমি একটা সিটি দিয়ে একটু করে নিয়ে বের করে ফেলছি। দেখেন আপনার আমার সজনেগুলো একদম গলে যায়নি, ডালগুলোও একদম গলে যায়নি, আবার এক মুহূর্তে কত সুন্দর রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এভাবে ট্রাই করবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।